হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রানা MRH clothing এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে এসেছি কিছু Half Sleeve Shirt নিয়ে। প্রথম আপনাদেরকে যে শার্টটি দেখাচ্ছি সেটা হাওয়াই শার্ট বলে, সেটা হচ্ছে লিলেনের মধ্যে, খুবই সফট একটা শার্ট, খুবই সুন্দর, 100% স্পোর্ট। আর একটা হচ্ছে হাওয়াইয়ের মতো, কিন্তু এটা লিলেন, এটা সুতি, ফেন্সি শার্ট বলে একটা। দেন হচ্ছে 1x1 পলি করা কিছু Half Sleeve Shirt আছে সি এর। কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর এবং কাপড়টা সুতি হলেও অনেক সফট। আপনি হচ্ছে গরমের মধ্যে এই হচ্ছে শার্টটা যদি আপনি পরেন আপনার গরম বোধ একটু কম হবে তুলনামূলকভাবে। ওটার ভিতরে একটা কালার আছে হোয়াইট, হোয়াইটের ভিতরে হচ্ছে এই পাতা দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি এই প্রোডাক্টগুলো। দেন সুতির মধ্যে এই একটা শার্ট আছে নীলের মধ্যে। আমাদের প্রত্যেকটা শার্টই 1x1 পলি করা। আসল লিভারের হচ্ছে একটা Half Sleeve Shirt আছে, শার্ট। প্রোডাক্টগুলো আজকে আমাদের শপে ইন হাউস হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং খুবই ট্রেন্ডি। আপনি হচ্ছে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো হচ্ছে যখন পারচেস করার জন্য আসবেন, প্রোডাক্টগুলো একটা একটা করে হচ্ছে আপনি ধরলেই বুঝতে পারবেন প্রোডাক্টগুলো হচ্ছে কোয়ালিটি কীরকম। আশা করছি প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের পছন্দ হবে, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টই ওইভাবে 100% কিউসি করে পছন্দনীয় প্রোডাক্টগুলি আপনাদের জন্য আমরা নিয়ে আসি। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর। আর স্লিপের মধ্যে এরকম সুন্দর শার্ট পাওয়াটা খুবই টাফ। একটা শার্ট আছে, এই কাপড়গুলো খুবই সফট, খুবই সফট। এই প্রেস করলে হচ্ছে এখানে কোনো ভাঁজ পড়বে না। হোয়াইটের ভিতরে একটা Half Sleeve Shirt আছে। একটা শার্ট আছে, এই শার্টের কালারটা খুবই সুন্দর, আপনি পরলে আপনাকে ফুটে উঠবে। এগুলো অ্যাসোলিভারের, প্রত্যেকটা শার্টই অ্যাসোলিভারের এবং খুবই সুন্দর। এটা চিকের মধ্যে একটা Half Sleeve Shirt আছে, এটা দেখুন। তো আর দেরি না করে হচ্ছে যত দ্রুত সম্ভব আমাদের শপ ভিজিট করুন এবং প্রোডাক্টগুলো হচ্ছে শেষ হওয়ার আগেই আপনারা পারচেস করে নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।